দু'হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে আগেই। আর নতুন বছর পড়তেই কার্যত সেই ভোটের দমামা বেজে যাবে। নির্বাচনী ময়দানের একদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এবং অন্যদিকে ইন্ডিয়া ব্লক। তবে টিডিপি, বিআরএস, এআইএমআইএমের মতো বেশ কিছু দল রয়েছে, যারা কোনো জোটের অংশ নয়। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের মতোই ইন্ডিয়া ব্লকও আশা করছে, দেশের জনগণ তাদের সুযোগ দেবে। সেই সুযোগ পাওয়ার প্রশ্নে উঠে আসছে, কোন রাজ্যে কে কটি আসন পাবে। এ ব্যাপারে বিভিন্ন রাজ্যে সম্প্রতি জনমত সমীক্ষা চালিয়েছে এবিপি-সিভোটার। বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে ষোলো থেকে আঠারোটি আসন। তৃণমূল পেতে পারে তেইশ থেকে পঁচিশটি আসন। কংগ্রেস ও বামেরা মিলে পেতে পারে শূন্য থেকে দুটি আসন। তবে রাজ্যে তৃণমূল ও কংগ্রেসের মধ্যে জোট হলে এই ছবি বদলে যেতে পারে। বিহারের জনমত সমীক্ষায় দেখা গিয়েছে, সেখানকার চল্লিশটি আসনের মধ্যে বিজেপি ষোলো থেকে আঠারোটি আসন পেতে পারে। জেডিইউ, আরজেডি ও কংগ্রেস পেতে পারে একুশ থেকে তেইশটি আসন। এছাড়া অন্য দলগুলি পেতে পারে শূন্য থেকে দুটি আসন। যে কোনো লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশ গুরুত্বপূর্ণ, কারণ সেখানে রয়েছে আশিটি আসন। সম্প্রতি করা জনমত সমীক্ষায় বলা হচ্ছে, এনডিএ জোট উত্তরপ্রদেশে বড় জয় পেতে পারে। তারা উত্তরপ্রদেশে পেতে পারে তিয়াত্তর থেকে পঁচাত্তর আসন। সেখানে সমাজবাদী পার্টি ও কংগ্রেস পেতে পারে চার থেকে ছটি আসন। বহুজন সমাজ পার্টি পেতে পারে শূন্য থেকে দুটি আসন। মধ্যপ্রদেশের উনত্রিশটি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে সাতাশ থেকে উনত্রিশটি আসন। অন্যদিকে কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুটি আসন। এবিপি সিভোটারের জনমত সমীক্ষা অনুসারে পঁচিশটি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে তেইশ থেকে পঁচিশটি আসন। কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুটি আসন। ছত্তিশগড়ের এগারোটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে নয় থেকে এগারোটি আসন। অন্যদিকে কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুটি আসন। পঞ্জাবে আপ ও কংগ্রেসের মধ্যে জোট হওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে। সেই পরিস্থিতিতে হওয়া জনমত সমীক্ষায় দেখা গিয়েছে, আপ রাজ্যের তেরোটি আসনের মধ্যে চার থেকে ছটি আসন পেতে পারে। অন্যদিকে কংগ্রেস পেতে পারে পাঁচ থেকে সাতটি আসন। শিরোমণি অকালি দল ও বিজেপি শূন্য থেকে দুটি আসন পেতে পারে। জনমত সমীক্ষা অনুসারে মহারাষ্ট্রের আটচল্লিশটি আসনের মধ্যে বিজেপি জোট পেতে পারে উনিশ থেকে একুশটি আসন। অন্যদিকে উদ্ধব ঠাকরের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি ও কংগ্রেস ছাব্বিশ থেকে আঠাশটি আসন পেতে পারে। এছাড়া অন্যরা পেতে পারে শূন্য থেকে দুটি আসন। এই বছরের বিধানসভা নির্বাচনে কংগ্রেস ক্ষমতা দখল করলেও লোকসভা নির্বাচনে এই রাজ্যে তাদের ফল ভালো নাও হতে পারে। কর্ণাটকের আঠাশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে বাইশ থেকে চব্বিশটি আসন। কংগ্রেস পেতে পারে চার থেকে ছয়টি আসন।
সম্প্রতি হওয়া বিধানসভা নির্বাচনে তেলেঙ্গানায় ক্ষমতা দখল করেছে কংগ্রেস। সেই পরিস্থিতিতে করা জনমত সমীক্ষায় দেখা গিয়েছে, বিজেপি এই রাজ্যের সতেরোটি আসনের মধ্যে পেতে পারে এক থেকে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে নয় থেকে এগারোটি আসন, বিআরএস তিন থেকে পাঁচটি এবং অন্যরা এক থেকে দুইটি আসন। এবিপি সিভোটারের জনমত সমীক্ষায় দেখা গিয়েছে, সারা দেশের পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেতে পারে দুইশো পঁচানব্বই থেকে তিনশো পঁয়ত্রিশটি আসন। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া ব্লক পেতে পারে একশো পঁয়ষট্টি থেকে দুইশো পাঁচটি আসন। অন্য দলগুলি পেতে পারে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টিটি আসন।